channelA1 TV, হৃদয়ের স্পন্দন।
দিনাজপুরের বিরামপুর পৌর শহরে মান নিয়ন্ত্রণ ও ভোক্তা অধিকার নিশ্চিত করতে বিএসটিআই এর অভিযান। মোহাম্মদ ইব্রাহিম মিয়া, দিনাজপুর প্রতিনিধি। সোমবার 22 ডিসেম্বর শহরের বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে দুইটি বেকারি ও দুইটি খাবার হোটেলে অনিয়ম পাওয়ার ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোট 25,000 টাকা জরিমানা করা হয়। মির্জাপুর এলাকায় জেমি বেকারিকে 10,000 এবং মা বাবার দোয়া বেকারিকে 12,000 টাকা জরিমানা করা হয়। এছাড়াও ঢাকা মোড় এলাকায় নিরিবিলি খাবার হোটেলকে 1000 এবং ক্লাসিক হোটেলকে 2000 টাকা জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন বিরামপুর উপজেলার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজিয়া নওরিন। অভিযানে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএসটিআই এর মেট্রোলজি পরিদর্শক শামীম আজাদ বকুল। বিএসটিআই জানিয়েছে, জনস্বার্থে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
টাকা দিতে।
নতুন স্যার, আমি
দেখেন, ওনার যে আইনটা
না, ওদের চাইতে আমার বেকারি একবারে ছোট বা
না, ওটা না।
আপনার পরিচ্ছন্নতাটা যেটা,
হোক, এটা স্যার আমাকে একবার একটু সুযোগ দেন, আমরা একটু ইয়ের মধ্যে ছিল, একটা প্যাশেন্ট নিয়ে আমরা খুব একটা ইয়ে।
channelA1, হৃদয়ের স্পন্দন।